Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো আমাকে, চ্যানেলটাকে সাপোর্ট করো, <clears throat> বেশি বেশি করে যেন শেয়ার হয় চ্যানেলটা, প্লিজ দেখো। তোমরা সাথে না থাকলে আমি কোনোভাবেই ডেলি ভিডিও করতে পারতাম না। তো তোমাদের ভালোবাসা আমার শক্তি বাড়িয়ে তোলে, এনার্জি বাড়িয়ে তোলে। তো যাই হোক, আমি নিচে যাব, কি করি না করি, চলো সাথে থাকো। গাইস, রান্নাঘরে চলে এসেছি। এই দেখো চা করা হয়ে গেছে। এদিকে আলু কেটে রেখেছিল মা, এইটা তেল পটকা দিয়ে চচ্চড়ি হবে, মাছের ঝোল হবে, আর এদিকে উচ্ছে চচ্চড়ি হবে। এই যে উচ্ছেটা ভেজে রেখেছি দেখো। আর এদিকে আলু বরবটি আর একটু পটল ছিল, পটলটা করে ভেজে, হালকা করে ভেজে চচ্চড়িটা করবো। উচ্ছেটা আলাদা করে ভেজেই রেখেছি। তো গাইস, চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। একটু সজনা ডাঁটাও দিয়েছি, তাহলে ভালো লাগে খেতে। তো গাইস, আমার এই দেখো উচ্ছে চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এবার মাছটা ভেজে মাছটা করবো আগে। তো গাইস, মাছগুলো দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, সবটা করবো না, ভেজে রেখে দেবো। এতগুলো মাছ আজকে উঠবে না, তাই জন্য। এই দেখো মাছগুলো আগে ভেজে নিচ্ছি। তো গাইস, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা কালো জিরে দিয়ে ঝোল বানাবো।
গরমের দিনে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আজকে বানাচ্ছি, অনেকদিন পর বানাচ্ছি। তো গাইস, এবার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, এই দুটো মাছ।
খালি আছে।
আমি রান্না করে তো বেরিয়ে পড়েছিলাম, বাইরে গেছিলাম, একটু ট্যাক্স জমা করতে গেছিলাম। তো প্রচুর শরীর খারাপ করেছে, মানে এত রোদ দিয়েছে আজকে, মানে ভাবা যায় না। আর আমার রোদ একদম স্যুট করে না। রোদ মানে বৃষ্টির দিনে কোনো প্রবলেম থাকে না, আমি ভিজে গেলেও জ্বর ফর কিছু অত হয় না, কিন্তু রোদ দিলে মানে সে ছাতা নিয়ে যাই বা যেভাবেই যাই না কেন, কোনো রকম স্যুট করবে না, সেই শরীর খারাপ করবে। কারণ আমাকে তো বাজার যেতেই হয়, সকালের দিকে বাজার থাকেই, কিছু না থাক না থাকুক।
আর কিছু জিনিস সকালে না বেরোলে হয়ও না। তো যাই হোক, এসেছি, এসে তো ফ্রেশ হয়ে আমি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও গেছিলাম, এখন একটু ঠিক আছি। তো আমি ব্লগটা এখনই শেষ করব এখানেই। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা অনেক ভালোবাসা দিও, সাথে থাকো, পাশে থেকো।